বিরতির পর স্বাগত। এবার আবারও চিকিৎসার গাফিলতিতে এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠে এলো। জানা যায় ইঞ্জেকশন দেওয়ার 3 মিনিট পরেই রোগীর মৃত্যু। বাড়ি জয়নগর। জানা গেছে মৃত ব্যক্তির নাম তপন মিয়া। তার মৃত্যুকে ঘিরে হাসপাতালে ব্যাপক চাঞ্চল্য। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের বিরুদ্ধে আবারও চাঞ্চল্যকর অভিযোগ। গতকাল আমরা দেখিয়েছিলাম যে একটি 9 বছরের একটি শিশুর মৃত্যু হয়েছিল শান্তির বাজারে। তাও অভিযোগ ছিল যে চিকিৎসকের গাফিলতির ফলেই 9 বছরের একটি মেয়ের ফুটফুটে একটি শিশুর মৃত্যু হয়েছিল। আবারও কিন্তু আজ সকালে খবর উঠে এসেছে যে জিবি হাসপাতালে আবারও এক রোগীর মৃত্যু। রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ যে একটি ইঞ্জেকশন দেওয়া হয় আর সেই ইঞ্জেকশনের পরেই মৃত্যু হয়ে যায় এই রোগীর, যার বাড়ি জয়নগরে, তার নাম তপন মিয়া। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
খারাপ হইব ওইটার ভিতরে আমরা একটু সন্দেহ।
মানে সন্দেহ কার উপর, কি কারণে?
ডাক্তারের উপরে। কি কারণে ইঞ্জেকশনটা দেওয়ার পরে তো রোগীটা অসুস্থ, রোগীটা মারা গেল। প্রায় 3 মিনিট পরে ইঞ্জেকশনটা দেওয়ার পরে 3 মিনিট পরে একদম সুস্থ। আমি যেভাবে কথা বলি সেইভাবে কথা বলছি।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম তপন মিয়া।
আচ্ছা, যেই শারীরিক অসুস্থতা নিয়ে আইছেন হাসপাতালে, সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হইতে পারে এরকম আপনাদের কোনো ধারণা আছে এর আগে?
না না, এটা এরকম ব্যথা তো আরেকবার হয়েছে, প্রাইভেট ডাক্তার দেখায় ভালো হয়ে গেছে। আজকে আমরা জীবিত আনছি, এটা জীবিত আনছি আমরা সুস্থ হওয়ার লেগে। তো পুরা সুস্থ আসলো, যখন বিয়ে আমাকে বিয়ে থেকে রেফার করতে জীবিত থেকে আমি সুস্থ আসলো। সুস্থ আনার পর আমরা কথা বলছি, কথা বলার পরে একটা ইঞ্জেকশন দিচ্ছে, পয়সা একটা বই নিয়ে আসি, আমরা তো অনেক দূর থেকে আইছি, আইতে আইতে ইঞ্জেকশন চালাইছে। তারপর আবার গেছি, গিয়ে দেখে রোগী সুস্থ হয়ে।
আসলো আমাদের কাছে মিস্টার তপন মিয়া, পেশেন্টটা হার্ট অ্যাটাক নিয়ে আসলো। পেশেন্টটা মারা যাওয়ার পরে তার কিছু পারিপার্শ্বিক লোক এলিগেশন দিছে যে পেশেন্টের ভুল ওষুধে মারা গেছে। তো আমার যে অন ডিউটি ডক্টর বাবু আমার ডাকছে, তো আমি মেডিকেল অফিসার ইনচার্জ, তো আমি আইসি, আয়া আমি জিজ্ঞেস করলাম পার্টি এবং আমার ডাক্তার বাবুরও যে পেশেন্ট অ্যাকচুয়ালি বুক ব্যথা নিয়ে আইসলো, 1-1.5 ঘন্টা আইজিএম হসপিটাল থেকে রেফার হয়েছিল। আসার সাথে সাথে ইসিজি করা হয়েছে। ইসিজির পরে দেখা গেছে পেশেন্টের বিশাল বড় হার্ট অ্যাটাক আছে। হার্ট অ্যাটাক থাকার কারণে সাথে সাথে কার্ডিওলজি ডিপার্টমেন্টের যে আছেন অন ডিউটি ওনাকেও ডাকা হয়েছে, আমরা যে মেডিকেল অফিসার ছিল তারাও ছিলেন। তারপর হার্ট অ্যাটাকের যে ওষুধ, মেনলি থ্রম্বোলাইটিক ওষুধ, যেটাকে হার্টের ক্লট ভাঙার ওষুধ বলে, সেই ওষুধটা আমাদের জিবি হাসপাতালে ফ্রি অফ কস্ট দেওয়া হয় সবাই, বাট উইথ কনসেন্ট, তারা কনসেন্ট ছাড়া। তো পেশেন্ট পার্টিকে বোঝানোর পর, পেশেন্টের বাবা কনসেন্টে সই করার পর আমাদের নার্সিং অফিসার যিনি আছেন উনি এই ওষুধটা দেন। দেওয়ার কিছুক্ষণের মধ্যে পেশেন্টের অবস্থা খারাপ হয় এবং পরবর্তীতে পেশেন্টটা মারা যায়। আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ করা হয়। প্রত্যেক মৃত্যুই আমাদের
আপনারা শুনলেন এবার চিকিৎসকের বক্তব্য। চিকিৎসক বলছেন যে তিনি বড়সড় তার হার্ট অ্যাটাক হয়েছে, আর যার জন্য তার এই মৃত্যু, তার জন্য কোনো ধরনের ইনজেকশন দায়ী নয়। কিন্তু যারা রোগীর আত্মীয় পরিজনরা রয়েছেন তাদের অভিযোগ হচ্ছে যে তিনি ভালো সুস্থ অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়েছে, তবে ইনজেকশন দেওয়ার 3 মিনিটের মধ্যেই কেন মৃত্যু, এর আগে কেন কোনো ধরনের উপসর্গ ছিল না, এই বিষয়টা নিয়ে কিন্তু দেখা গেছে যে রোগীর আত্মীয় পরিজনরা তারা অভিযোগ জানাচ্ছে। এবার দেখার বিষয় যদি থানায় অভিযোগ দায়ের করা হয় তবে তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।